আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি জে জে ফ্যাশন পয়েন্টে। সো আজকে এখান থেকে দেখিয়ে দিব বাটন বোরখা, যেটা হচ্ছে টিকেন বাটন বোরখা, ঠিক আছে?
চোদ্দ বাটন বোরকা,
সো এটার দেখতেই পাচ্ছ হাতাতে কত সুন্দর করে দুইটা বাটন রয়েছে এবং সামনে দিয়ে কিন্তু এরকম ভাবে ক্যাপ বসানো রয়েছে, মানে এটা খুব সুন্দর করে বসানো আছে।
শো বাটন থাকবে দোনো।
এর উপর দিয়ে কিন্তু এরকম বাটন করা, সাইডে তিনটা কুচি যেটা হচ্ছে নিচের দিকে এসে ছড়িয়ে গিয়েছে, ঠিক আছে? মানে এই কারণে কিন্তু ঘেরটাও বেশি হয়েছে এবং বরখাটাও কিন্তু পরলে খুবই খুবই ক্লাসি লাগে। হাতাটা হচ্ছে একদম ফর্মাল হাতা। সেইটার ভিতরে পকেটও আছে।
আর এটার মধ্যে আপু পকেটও হবে, পকেটও, হ্যাঁ এক্সট্রা বেল্ট আছে।
আচ্ছা, এক্সট্রা কি বেল্টও আছে ভাইয়া? ওকে, এক্সট্রা বেল্টও রয়েছে। সো এটার হচ্ছে প্রাইস রেঞ্জ আমি একটু পরে বলি, আমি কালারগুলো একটু দেখিয়ে দিব।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখি তারপর প্রাইসটা বলতেছি।
হুম, আর এটার কিন্তু লং হবে হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হবে আটচল্লিশ পর্যন্ত।
ব্ল্যাক কালার মোস্টলি ডিমান্ডেড, ছাপ্পান্ন। হ্যাঁ
সো এটা ব্ল্যাক কালার, এটা হাই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। সো তোমরা যদি নিতে চাও অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার করবে।
দামে দুশো টাকা দিচ্ছি।
ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে দিয়েছি, অনলাইনের জন্য অবশ্যই নক করতে হবে। সো এটার কালারটা দেখাচ্ছি, এই যে দেখো কত করে থাকছে ভাইয়া প্রাইস?
জি, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এটার প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এক হাজার পঞ্চাশ। ওকে, যদি হিজাব চাও হিজাব পাবে এর সাথে, তাই তো?
যেটা সাবেক প্রাইস, হ্যাঁ আলাদা ম্যাচিং করে
কতগুলো প্রাইস বোরকার সাথে নিলে কত?
হিজাব চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে, এটা অনলি তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা, ঠিক আছে। নেক্সট কালার চলে যাব। নেক্সট কালারটা দেখাচ্ছে হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, সি গ্রিন কালারটাও কিন্তু খুবই চমৎকার। এই যে এই হচ্ছে তোমার sea green colour.
মধ্যে আরো অনেক,
So next one কালারে যাব। এবার যে কালারটা দেখাচ্ছি, ওয়াও, এই কালারটা, ঠিক আছে,
এটাকে আমরা বলে থাকি ব্যঞ্জন কালার।
ব্যানসন কালার। হ্যাঁ, খুবই সুন্দর।
এর মধ্যে পকেটও থাকবে, অ্যাডজাস্টেবল বেল্ট।
প্রাইস কত বললেন? এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
আর হিজাবও ম্যাচিং করে দিতে হবে।
নেক্সট কালারটা দেখাবো। এই হচ্ছে তোমার নেক্সট কালারটা, ঠিক আছে?
হচ্ছে নন কালার,
কালারটাও খুবই সুন্দর দেখতে। প্রাইস অনলি অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা লাস্ট
আমি আরো একটা কালার দেখাবো, এটারই হচ্ছে last one colour, mustard colour. সেটার প্রাইসও পড়ছে অনলি এক হাজার টাকা করে।
এক হাজার পঞ্চাশ।
আসলে এটা খুব সিম্পল এবং সবাই ইউজ করার মতো বোরখা।
জি।
এটা কয়েকটা কালার ছিল তাই দেখাই দিলাম। ভালো লাগলে অর্ডার করতে পারো, ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের অ্যাড্রেস, শোরুমে এসেও দেখে নিতে পারবে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।